পরম দয়ালের রাতুল চরণে আমার শতকোটি কোটি প্রণাম এবং ইষ্টপ্রাণ দাদা এবং মায়েদের আমার রানন্দিত জয়গুরু। আজকে সৎসঙ্গে যারা নবীন বা যারা নতুন দীক্ষা নিয়েছেন তাদের জন্য এই ভিডিওটি আমি উপস্থাপনা করছি। প্রথমত যারা নতুন দীক্ষা নিয়েছেন তাদের অনেক সময় নানা রকম বিষয় আলোচনা করার জন্য বলা হয়। তার মধ্যে একটা বিশেষ আলোচনা হয়, সেটা হলো ইষ্টভৃতি সম্পর্কে, দীক্ষা সম্পর্কে, যজন যাজন ইষ্টভৃতি সম্পর্কে। তো যারা নতুন দীক্ষা নিয়েছেন নবীন সৎসঙ্গী, তারা কোনো রকমভাবে দ্বিধাবোধ না করে আপনারা সোজাসুজি দাঁড়িয়ে পড়বেন। তার আগে আপনারা প্রণাম করে উঠবেন। পরম দয়ালের রাতুল চরণে শতকোটি কোটি প্রণাম, বড়মা পরম পূজ্য শ্রী বরদা এবং আচার্যদেবের চরণে শতকোটি কোটি প্রণাম। এটা আপনারা নিচে প্রণাম করেই আপনারা দাঁড়িয়ে পড়বেন এবং উঠে আপনারা যে প্রসঙ্গে বলতে বলবেন সেটা বলবেন। আজকের প্রসঙ্গ হলো ইষ্টভৃতি। আপনারা শুরু করবেন এইভাবে: ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা প্রত্যেককে আমার রানন্দিত জয়গুরু এবং সৎসঙ্গ পরিচালক যিনি আছেন তার চরণে আমার প্রণাম এবং ছোট ছোট ভাই বোনেদেরও আমার রানন্দিত জয়গুরু। আজকের প্রসঙ্গ হলো যে ইষ্টভৃতি। ইষ্টভৃতি আপনারা জানেন যে যখন আমরা দীক্ষা নিই তখন আমাদের ইষ্টভৃতি করার যে প্রথা সেটা আমাদের বলে দেওয়া হয়। তাই আমরা জানি যে দীক্ষা নিলে জানিস মানে ইষ্টভৃতি করতেই হয়। ইষ্টভৃতিবিহীন দীক্ষা কভু কিরে চেতন রয়, এই হলো ইষ্টভৃতি। আর আরেকটা যেটা মহাবাণী আছে সেটা হলো যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। এটা আমরা সবাই জানি, আর যারা নতুন দীক্ষা নিয়েছেন তারা এটা মুখস্থ করে নেবেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই ইষ্টভৃতি জিনিসটা কি? অনেকে নানা রকম প্রশ্ন করেন বা হঠাৎ কেউ হয়তো আপনার অজানা অচেনা বলতে বলতে পারে যে আপনি তো ঠাকুরকে ধরেছেন, আপনি তো ইষ্টভৃতি করছেন, ঠাকুরকে তো পয়সা দিতে হয়। সেক্ষেত্রে আপনার একটাই হুর্ত যে প্রথমেই জানা উচিত যে ইষ্টভৃতি কথার অর্থ কী। ইষ্টভৃতি কথাটা শ্রী শ্রী ঠাকুর নিজের সৃষ্ট কথা, অর্থাৎ স্বয়ং যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এটা মুখনিসৃত, এটা তার উদ্ধৃতি বা কথা, সে হলো ইষ্টভৃতি। ইষ্টের ভরণ এবং পোষণের জন্য, অর্থাৎ এই যে ভৃতির মধ্যে কী কী আছে, পালন পোষণ তোষণ তিনটিই আছে। অর্থাৎ ইষ্টভৃতি বা মঙ্গলভৃতি যেটা আমি করি তার জন্য কি হয়, ইষ্টকে কিছু অর্ঘ্য নিবেদন করতে হয়। গীতাতেও আছে এই যে তাকে কিছু নিবেদন করার মধ্যে আছে। আমাদের প্রাচীনকালে প্রথা ছিল যে প্রথমে আমরা ইষ্টকে কিছু নিবেদন করব এবং এই নিবেদনের মধ্য দিয়ে তারপরে আমরা আমাদের দৈনন্দিন জীবন শুরু করব। আর একটা গান আছে আপনারা জানেন, যে স্বামী বিবেকানন্দের খুব সুন্দর একটা গান ছিল যে আজি প্রণবী তোমারে চলিব নাথ সংসার কাজে। আমি এই গানটা পরে প্রকাশ করব, রবীন্দ্রসঙ্গীত। অর্থাৎ আমি আমার জীবনের যে আমার দৈনন্দিন উৎসারণার যে জীবন, আমি শ্রী শ্রী ঠাকুরকে কিভাবে আমি আমি স্বতঃস্বেচ্ছভাবে দিচ্ছি, সেইটা হলো ইষ্টভৃতি। এবারে ইষ্টভৃতির যে মুখ্য উদ্দেশ্য, মুখ্য উদ্দেশ্য শ্রী শ্রী ঠাকুর বলছেন এই ইষ্টভৃতির অর্ঘ্য ফিলান্থ্রপি অফিসে যখন জমা পড়ে, শ্রী শ্রী ঠাকুর এই অর্থ কোনোদিনই নিজের কাজে ব্যবহার করতেন না। মানুষের কল্যাণকর কর্মের জন্য এই ইষ্টভৃতির অর্ঘ্য বা আমরা দিই এবং সেটাকে ব্যবহার করা হয়। আমরা আমাদের জীবনে কি কি চাই? কাম চাই, মোক্ষ চাই, আর চাই কি না অর্থ আর যশ, মান, সব কিছুই চাই। শ্রী শ্রী ঠাকুর এক জায়গায় বাণী দিয়েছেন যে জীবন যদি যায় রে তোর ইষ্টভৃতি ছাড়িস না, ধর্ম অর্থ কাম মোক্ষের ওই নিশানা ভুলিস না। একটা নিশানা আমাদের জীবনে থাকে, টার্গেট থাকে সবার জীবনে, একটা উদ্দেশ্য থাকে, গোল থাকে বা ডেস্টিনেশন থাকে যে আমরা এই এই জায়গায় পৌঁছতে চাই। এবং এই জায়গায় পৌঁছতে গেলে একটা বাড়ি তৈরি করতে গেলে যেমন পিলারের দরকার, সেমনি আমাদের জীবনে এই চারটে পিলার দরকার, যে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। ঠাকুর সবার আগে ধর্মকে আনলেন, তারপরে অর্থ, কাম, মোক্ষ এইভাবে বললেন। তার তার হলো এই যে চারটে যে পিলার আছে, এই পিলারটাকে ঠিক ঠিকভাবে ঠিক ঠিকভাবে আমরা যদি বসাতে চাই, তখন আমাদের এই চারটে জিনিস আমাদের জীবনে দরকার হয়। প্রথমে কি ধর্ম, তারপর অর্থ, তারপর কাম এবং মোক্ষ। আমাদের আমরা যদি ঠিক ঠিকভাবে বিবেচনা করে দেখি যে এই চারটে জিনিস কিন্তু আমাদের জীবনের অন্যতম প্রধান চাহিদা হয়। আর এইগুলোকে সঞ্জীবিত করে রাখবার জন্য, বাঁচিয়ে রাখবার জন্যই হলো আমাদের এই ইষ্টভৃতি, ইষ্টের ভরণ পোষণের জন্য ইষ্টভৃতি শ্রী শ্রী ঠাকুরের প্রবর্তিত যে নীতি। আর যারা নবীন সৎসঙ্গী, তাদের ওই যে দীক্ষাকে সঞ্জীবিত রাখার একমাত্র উপায় কি না ওই ইষ্টভৃতি। ইষ্টভৃতির মাধ্যমে আমরা আমাদের যে দীক্ষা নিয়েছি সেই দীক্ষাকে সঞ্জীবিত করে রাখবার জন্য এই ইষ্টভৃতিটা আমরা করি। বিষয়ে আলোচনা প্রসঙ্গে বারো শ্রী শ্রী ঠাকুর এক জায়গায় বলেছেন, এটা আপনারা মুখস্থ করে নেবেন। শ্রী শ্রী ঠাকুর বলছেন, সদ্গুরু ধরা লাগে, নাম করা লাগে, সৎসঙ্গ করা লাগে, শরীরের জন্য খাদ্য দরকারি, রোজ যা না খাও, রোজ যদি না খাও তবে শক্ত শরীরও ভেঙে পড়বে। তাই শরীরের মতো মনপ্রাণ সুরতকেও তার উপযুক্ত খোরাক নিত্য দেয়া চাই, নইলে তারা কাহিল হয়ে পড়বে, শান্তি ও স্বস্তির ব্যাঘাত হবে। যজন যাজন ইষ্টভৃতি হল মনপ্রাণ সুরতের প্রধান খাদ্য।
নাম ধ্যান রোজ নিয়মিতভাবে করতে হয়, তার কথা সদা সর্বদা কইতে হয়। আলোচনা প্রসঙ্গে বারো খণ্ড। এখন এখানে একটা বিষয় আমরা লক্ষ্য করেছি যে শ্রী শ্রী ঠাকুর বলছেন যে আমাদের শরীরের জন্য যেমন খাদ্য দরকার, তেমনি মনোপ্রাণ সুরত বলে, যেমন আমরা প্রার্থনার সময় করি না, সুরত চারে আকাশ মে করে শব্দ বিলাসা, তো সেই সুরত, সেই সুরতের যে খাদ্য সেটা হলো যজন, যাজন এবং ইষ্টভৃতি। এই ইষ্টভৃতি হলো আমাদের মনোপ্রাণ সুরতের প্রধান খাদ্য। সেই জন্য আমাদের যেমন দৈহিক খাদ্যের প্রয়োজন, তেমনি আমাদের মানসিক খাদ্যেরও প্রয়োজন আছে। এই প্রয়োজনের জন্যই হলো ইষ্টভৃতি। ইষ্টভৃতি সম্পর্কে একটা সাবধান বাণী আছে, ইষ্টভৃতি ইষ্টকেই দিস, করিস না তার গঞ্জনা, অন্যকে তা দিলেই জানিস আসবে বিপাক গঞ্জনা। হ্যাঁ, শ্রী শ্রী ঠাকুর আরেক জায়গায় বলেছেন, দীক্ষা নিলে ইষ্টভৃতি করতেই হয়, সে ইষ্টভৃতি বিহীন দীক্ষা কভু কিরে চেতন রয়। সুতরাং দীক্ষা নিলে জানিস মনে ইষ্টভৃতি করতেই হয়, ইষ্টভৃতি বিহীন দীক্ষা কভু কিরে চেতন রয়। সুতরাং দীক্ষা নেয়ার পরে যে আমরা দীক্ষাটাকে চেতনার মধ্যে রাখব, দীক্ষাটাকে চৈতন্যের মধ্যে রাখবো, তার জন্য হলো ইষ্টভৃতি। আর এই ইষ্টভৃতির মধ্য দিয়েই আমাদের যে দীক্ষা, সেই দীক্ষাটা চিরচেতন থাকে। শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে এক জায়গায় বলছেন শরৎদাকে, শরৎদা প্রশ্ন করেছিলেন যে কোনো স্ত্রী যদি তার স্বামীকেই নিজের সত্তা বলে মনে করে, তাহলে তাতেই কি তার জীবন সম্পূর্ণ সার্থক হতে পারে না? এটা বললাম এই কারণে যে আমরা তো চাই আমাদের জীবনটা সার্থকতায় ভরে উঠুক, কিন্তু এই সার্থক হতে গেলে শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে কি বলেছেন সেটা আমাদের একটু জানার দরকার। এটা কিন্তু ইষ্টভৃতি প্রসঙ্গের মধ্যেই আসে, কারণ আমরা নিজেদের সার্থকতাকে ভরিয়ে তুলতে গেলে আমাদের যা দরকার সেটা কিন্তু আমরা সবার আগেই ভালোই বুঝি, আর তার জন্যে শ্রী শ্রী ঠাকুরের এই বাণী। শ্রী শ্রী ঠাকুর তার উত্তরে বললেন, স্বামীর প্রতি ভক্তি প্রশংসনীয়, তবে স্বামী যদি ইষ্টমুখী না হয় তাহলে উভয়েরই মুশকিল। কলুর চোখ বান্ধা বলদের মতো সংসার চক্রে ঘুরে ঘুরে হয়রান হওয়া ছাড়া তাদের আর কোনো কাজের কাজ হয় না, সার্থকতার সন্ধান মেলে না, নানা কামনায় বদ্ধ হয়ে থাকে। তারপর একটা শ্রী শ্রী ঠাকুর গান ধরলেন, ওরা চাহিতে জানে না দয়াময়, এটা আমি আমার শর্ট ভিডিওতে দিয়েছি। এই যে ঠাকুরের বলছেন যে যদি স্বামী ভক্তি প্রশংসনীয়, এটা ঠিকই, কিন্তু যদি ইষ্টমুখী না হয় তাহলে হলো মুশকিল। অর্থাৎ আমাদের জীবনে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা, দুটো প্রতিষ্ঠা আমাদের জীবনে আমরা করতে চাই। এক হলো হয় আমার আত্মস্বার্থ প্রতিষ্ঠা, নিজের প্রতিষ্ঠা, অথবা ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা। এখন ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা করতে গেলে আমাকে সবার আগে জানতে হবে যে আমি কার ইষ্ট বা কাকে আমরা প্রতিষ্ঠা করতে যাচ্ছি। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যেহেতু যুগপুরুষোত্তম, সেই জন্য তার প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমাদের জীবনের, অর্থাৎ ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমাদের জীবনের প্রতিষ্ঠা আসে, অর্থাৎ আত্মস্বার্থ প্রতিষ্ঠা হয়। এবার আমি শ্রী শ্রী ঠাকুরের ইষ্টভৃতি সম্পর্কে আমি দুই তিনটে বাণী বলছি। এই দুটো তিনটে বাণী আপনারা যারা নতুন সৎসঙ্গী দাদা মায়েরা যারা আছেন তারা এটাকে একটু মুখস্থ করে নেবেন। প্রথম বাণীটা বলছি, বিপদ আপদ বেড়া জালে শক্তি যদি পেতে চাস, শ্রদ্ধা ভরে ইষ্টভৃতি নিত্য পালিশ কাটবে পাশ। পাশ মানে আমাদের জীবনে আটখানা পাশ আছে, এটা আমি পরের আলোচনাতে করব, যদি এখানে হয় আমি এখানে বলে দেবো। সেটা হলো আটখানা পাশ আছে। এই আটটা পাশের মধ্যে যেমন মান অপমান ভয় এরকম করে বৈষম্য, মোট আটটা পাশ আছে। এরপরে বলছেন, নিত্য করিস ইষ্টভৃতি প্রাণপণে যা পারিস, দৈনন্দিন এই করাটাই আনবে বয়ে আশিস। আশিস মানে আশীর্বাদ। এবারে ঠাকুরের একটা কথা বলা আছে যে আমরা জানি যে ইষ্টভৃতি যদি আমরা না করে যদি ধর্মকর্ম করি তাহলে তার ফলটা কি হয়। শ্রী শ্রী ঠাকুর বলছেন, ধর্মকর্ম যতই করিস ইষ্টভৃতি ফেলে, সবই জানিস হলো ব্যর্থ ওরে আর্য ছেলে। শ্রী শ্রী ঠাকুর এটা অনুশ্রুতি গ্রন্থ গ্রন্থে ইষ্টভৃতি সস্তনী অধ্যায় বাণী সংখ্যা তেরো। আপনারা এটা যাদের অনুশ্রুতি গ্রন্থ আছে তারা আপনারা সেইটা ওখান থেকে নিয়ে আপনারা মুখস্থ করে নিতে পারেন। এখন প্রসঙ্গ হলো যে এখন অনেকে বলেন যে এইসব তোমাদের ঠাকুরের দীক্ষা নিয়েছো তুমি, তোমাদের ঠাকুরের দীক্ষা নিলে তো ইষ্টভৃতি করতে হয়, তোমাদের ঠাকুরকে পয়সা দিতে হয়। তা তাদেরকে বলবেন, দেখুন আগেকার পুরনো সময় যারা আছেন তারা বাবা মারা দেখতেন এক মুঠো চাল ভরে রাখতো বা কিছু একটা ভরে রেখে দিত, সেটা মাসের শেষে বিক্রি করে সেটা ইষ্টগৃহে পাঠাতে হতো। শ্রী শ্রী ঠাকুর সবচেয়ে সহজ এবং সরল, the simplest way যেটাকে ঠাকুর বলেছেন, এই ইষ্টভৃতিটা প্রবর্তন করলেন। তাহলে যারা ইষ্টভৃতি করে না, তাহলে আগেকার দিনে পাঁচখানা যজ্ঞ ছিল, পঞ্চভূত যজ্ঞ। এই পঞ্চভূত যজ্ঞ ঋষিযজ্ঞ ছিল তখন, তারপরে আমাদের পরিবেশের প্রতি আমাদের যে দায়িত্ব আছে সেই পরিবেশের জন্য, আমাদের সমাজের মানুষের জন্য আছে, সেই জন্য নৃযজ্ঞ ছিল, দেবযজ্ঞ ছিল এবং পিতৃযজ্ঞ ছিল। তো এই যে পাঁচখানা আমাদের যজ্ঞ ছিল, সেই যজ্ঞগুলো যদি আমরা করি তাহলে ইষ্টভৃতি করার প্রয়োজনটা থাকে না। কিন্তু যেহেতু এই যজ্ঞগুলো আমাদের দৈনন্দিন জীবনের প্রথম যে আমাদের ইষ্টের প্রতি যে আমার ভালোবাসার বা উৎসাহনার জন্য আমরা তাকে সমর্পণ করি, সেইটাই হলো ইষ্টভৃতি। এবং শ্রী শ্রী ঠাকুর এই জন্য ইষ্টভৃতির এই প্রথাটা চালু করেছিলেন। আচ্ছা, এরপরে আমি পথের কড়ির বাণী সংখ্যা হলো দুশো চল্লিশ। সেখানে ঠাকুর যজন যাজন ইষ্টভৃতি সম্পর্কে কি বলেছেন সেটা একটু আমি সংক্ষেপে বলি।
শ্রী শ্রী ঠাকুর ইষ্টভৃতি সম্পর্কে সব শেষে বলেছেন, কিন্তু তার আগে বলছেন যে আচার্যের জীবন চলাকে পরিচালন করবার তিনটা বিশেষ নীতি হচ্ছে যজন, যাজন, ইষ্টভৃতি। যজন মানে হচ্ছে ইষ্টপ্রাণতার সহিত কায় মনোবাক্যে বাঁচা বাড়ার, অর্থাৎ বিইং এবং বিকামিংয়ের রীতিনীতিগুলোকে যথোচিত পরিপালন করবার মধ্য দিয়ে নিজেকে উন্নত চলনায় নিয়ন্ত্রিত করা, এটাকেই বলে হলো যজন। যাজন মানে শ্রী শ্রী ঠাকুরের নিজস্ব ওই ভাষাতেই বলছি, যাজন মানে হচ্ছে বাক্য, সেবা, সহানুভূতি ইত্যাদির সহিত মানুষের অন্তঃকরণে ইষ্টপ্রাণতাকে সঞ্চারিত করিয়া তাদের দৈনন্দিন জীবনে তাহাতে বাঁচা বাড়ার রীতিনীতিগুলিকে পরিপালন করাতো, মানে পরিপালন করার মধ্য দিয়ে তাদেরকে তাহারা উন্নতিমুখর হয় তাই করা। অর্থাৎ এইগুলোর মধ্য দিয়ে মানে বাক্য, সেবা, সহানুভূতি, এগুলোর মধ্যে দিয়ে মানুষের মধ্যে যদি ইষ্টপ্রাণতাকে আমি সঞ্চারিত করতে চাই বা সঞ্চারিত করতে পারি, সেইটাই হলো আমাদের জীবনে হলো বাঁচা বাড়ার রীতিনীতিগুলো, সেইটাই হলো আমাদের যাজন। আর ইষ্টভৃতি মানে কি? ইষ্টভৃতি বলছেন শ্রী শ্রী ঠাকুরের ভাষাতেই বলছি, সাংসারিক কোনো কর্মে হস্তক্ষেপ করিবার পূর্বেই ইষ্টপোষণার্থ সংগ্রহ ও সংরক্ষণপূর্বক অন্তত নিজের আহার্য পরিমিত ভোজ্য নিবেদন করা, আর ইহাই হচ্ছে দৈনন্দিন জীবনে দীক্ষাকে সঞ্জীবিত রাখবার একমাত্র উপায়। এটা হলো তিনি বলেছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, পথের কড়ি, বাণী সংখ্যা দুশো চল্লিশ। এখানে এর আগে আমি একবার বলেছিলাম যে দীক্ষাকে যদি আমি চেতনার মধ্যে রাখতে চাই, অর্থাৎ দীক্ষাকে যদি সঞ্জীবিত করে রাখতে চাই, তার জন্য হলো ইষ্টভৃতি। আর ইষ্টভৃতির তো যে সায়েন্টিফিক রিজন, বিজ্ঞানসম্মত অনেক রিজন আছে, তার মধ্যে আপনারা জানেন যে আমাদের দুটো ধরনের আমাদের নার্ভ আছে, একটা হলো মোটর নার্ভ আর একটা সেন্সারি নার্ভ। এই যে মোটর নার্ভ এবং সেন্সারি নার্ভ, এই দুটো নার্ভের মধ্যে যে কোঅর্ডিনেশন বা সমন্বয় করে সেটা হলো ইষ্টভৃতি। কিভাবে করে সেটা বিস্তর আমি এরপরে যে আমি আলোচনা করব সেখানে করব, কারণ এই প্রায় তেরো মিনিট হয়ে গেছে আর এক দুই মিনিট আছে, এই জন্য আমি এই প্রসঙ্গটা ছেদ করে আমি অন্য প্রসঙ্গে যাচ্ছি। তাই যারা নতুন দীক্ষা নিয়েছেন, নতুন সৎসঙ্গী, তাদেরকে ইষ্টভৃতি সম্পর্কে সচেতন করা হলো আমাদের এখন মুখ্য কর্ম। এই ডিপি ওয়ার্কের মাধ্যমে এই কাজটাই চলছে। এই ইষ্টভৃতি ভাঙলে কি হয়, এর আগে আমি একটা অমীয় বাণীতে ছেড়েছি আলোচনা প্রসঙ্গে তেরো নম্বর খণ্ডতে শ্রী শ্রী ঠাকুর একটা সাবধান বাণী দিয়েছেন, এবং সেই সাবধান বাণীটা কি আমি আপনাদের সেটা এখন প্রকাশ করছি এখানে।
গোয়ালন্দের মতিদা ইদানিং বীরভূমে থাকেন। উনি শ্রী শ্রী ঠাকুরকে নিবেদন করলেন, অবস্থার চাপে ইষ্টভৃতি করতে পারছি না, ইষ্টভৃতির পয়সা ভেঙেও ফেলেছি।
শ্রী শ্রী ঠাকুরের চোখে মুখে উদ্বেগের চিহ্ন ফুটে উঠল। তিনি চকিত কণ্ঠে বললেন, ইষ্টভৃতি বিধিমতো করবি, ওতে গোলমাল করলে অস্তিত্ব টালমাটাল করে ফেলাবে। ইষ্টভৃতি ছেড়ে কি নিয়ে জীবনে দাঁড়াবি, কি নিয়ে জুঝবি? বিপদ বারণ বাস্তব ঢাল আমাদের হাতে ওই একটাই দিয়েছেন পরমপিতা। আর যা যা নিত্য অবশ্য করণীয় আছে কোনোটাই উপেক্ষণীয় নয়, কিন্তু ইষ্টভৃতির বিধান পরমপিতার এক বিশেষ দয়ার দান। যা বললি অমন কাম আর করিস না। ইষ্টভৃতি ভেঙে থাকলে দুঃখ পাবেই। বিহিত প্রায়শ্চিত্ত করে এখনই ঠিকমতো তোমার সাধ্য অনুযায়ী করতে শুরু করা ছাড়া বিকল্প কোনো পথ নেই। ওর ওপর নির্ভর করে দুরবস্থার ভিতর দাঁড়িয়ে আছি আমরা। কতবার কত ক্ষেত্রে দেখা গেছে এর অমোঘ ফল। ইষ্টভৃতি আমাদের বাঁচিয়ে চালিয়ে নিয়ে বেড়াচ্ছে। আলোচনা প্রসঙ্গ তেরো খণ্ড।
এই ইষ্টভৃতি ভাঙার ফল সম্পর্কে শুনলেন। এটা শ্রী শ্রী ঠাকুর তেরো চার উনিশশো আটচল্লিশ সালে ঠাকুর এই কথোপকথনটা আলোচনা প্রসঙ্গে বলেছিলেন। সুতরাং আমরা বুঝতেই পারছি যে ইষ্টভৃতি ভাঙার ফল, অর্থাৎ এর থেকে ইষ্টভৃতি ভেঙে ফেলে দিলে এর হাত থেকে রেহাই পাওয়ার কোনো উপায় নেই। একটাই উপায়, যে ঠিক ঠিকভাবে প্রায়শ্চিত্ত করে আবার নতুনভাবে শুরু করা। ডিপি ওয়ার্কের মুখ্য কাজ যদি হয় এই ইষ্টভৃতিটা, যারা ইষ্টভৃতি ছেড়ে দিয়েছেন তাদের কাছে আমার অনুরোধ, আপনারাও অনুরোধ করবেন, সবিনয় নিবেদন করবেন যেন ইষ্টভৃতিটা ঠিক ঠিক মতো করে। আর এই যে দীক্ষাটা, এই দীক্ষাটাকে যেন আমরা চৈতন্যের মধ্যে রাখতে পারি। তাই ইষ্টভৃতি আমাদের জীবনে যে একটা প্রধান অস্ত্র বা প্রধান পিলার, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আজকে এইটুকুই আলোচনা করলাম, প্রায় পনেরো মিনিট হতে চললো, পনেরো মিনিটের মধ্যে শেষ করতে হয়। এরপরে অষ্টপাশ সম্পর্কে এবং আরও ইষ্টভৃতি প্রসঙ্গে আমি আলোচনা করব এরপরে পার্ট টুতে, পর্ব দুইয়ে। প্রত্যেককে আমার রানন্দিত জয়গুরু জানাচ্ছি। বন্দে পুরুষোত্তমম, জয়গুরু।